আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা রেসিপি নিয়া আইছি, এটা ফুটা মাছের রেসিপি। তো আজকে ফুটা মাছ ভুনা করমু। আর ফুটা মাছ ফ্রাই করার সময় অনেকগুলা টিপস আছে, আমি ওগুলা আপনারারে দিমু। আশা করি আপনারা ফলো করবা, ভালা লাগবো, এনজয় করবা ভিডিওটা। আর দেখউক্কা।
দেখতা পাররা এখানো ফুটা মাছ। তো ফুটা মাছ আমি ধইয়া সুন্দর কইরা হলুদ দিয়া মাখাইয়া রাখছিলাম। এখন ফ্রাই কইরা, থুড়া হালকা ফ্রাই কইরা এটারে আমি বুনিয়া রানমু। আর এখানো তেল গরম, পানের মাঝে তেল গরম কইরা আস্তে আস্তে এখন আমি এই মাছগুলারে দিলাইরাম। দেখতা পাররা। তো দেখবা ইনশাল্লাহ, লগে থাকউক্কা। এটারে বুনিয়া রানমু, আশা করি আপনারার ভালা লাগবো। ইজি একটা রেসিপি, বুঝলাম যে শেয়ার করি আপনারার লগে। তো ভালা থাকউক্কা, আপনারা দেখবা ফুল রেসিপিটা। তো দেখতা পাররা এখানো মাছ, আমি আগুনটা কিন্তু একবারে অফ করি লাইছি, কারণ তেল নাইলে ফুটিয়া উঠে, আমার ডর করে অনেকটা তেল ফুটে করি। আর ফুটা মাছও দেখছি আমি একটু বেশি তেলটা ফুটিয়া উঠে, জানি না কেনে এটা। এখন আমি ও সাইড উল্টাইয়া দিয়া আরও এক সাইড ওরকম কইরা ভাজি লাইমু। আর নামাইবার আগে আবার আগুনরে অফ করি লাইমু। আমি সেই মোটা করি। আর সব সময় ঢাকনা লাগাইয়া আমি কিতা করি, ফ্রাই করি। সব সময় আমি ঢাকনারে লাগাইয়া ফ্রাই করি, কারণ এটার ছিটা উঠে আসতে নাইলে সবটা ভরি যায়, দেখতা পাররা। তো ফ্রাই করা শেষ হইলে আমি এটা রান্না করবো। দেখতা পাররানি কতটা ফুটের, এই মাছটা কিন্তু খুব বেশি ফুটের। সব সময় আপনারা খেয়াল করে রান্না করবা। ফুটা মাছ রাঁধতে গেলে খুব খেয়াল করে রান্না করবা, ঢাকনা লাগাইয়া আর রান্না করবা। আর যে সময় নামাইলাইতা মানে মাছগুলা হয়ে গেছে ভাজা, তখন আপনারা আগুনটা অফ করে লাইবা। আমি কিন্তু তো আগুন অফ করে লাইমু। যে সময় ঠান্ডা হয়ে যাইব তেল, ওই সময় আমি মাছগুলা নামাইমু। এর আগে আমি নামাইতাম নায়, কারণ অনেকটা চান্স থাকে ফুটিয়া উঠবার, আর তেলের ছিটা আস্তাখানো যাইব পরে। আর অনেক সময় উপরে গার মাঝেও লাগার সম্ভাবনা থাকে, তো কেয়ারফুলি করবা। দেখতে পাররা। আমি আপনারা যে সময় তেলটা ঠান্ডা অইব, আমি আপনারারে দেখাইমু, দেখতা পারছইন নি? তেল ঠান্ডা অইলে পরে আমি আপনারার লগে শেয়ার করমু। তো দেখতা পারছইন কতটা ফুটের। তো ঠান্ডা অই যাক, তারপরে আমি মাছগুলা নামাইয়া তো রান্নাটা শুরু করমু। এদিকে আমি একটা লাউ রান্না করছিলাম মিরকা মাছ দিয়া, তো তরকারিটা হয়ে গেছে। তো দেখতা পাররা, এখন কিন্তু ঠান্ডা অইছে তেলটা অনেকটাই। তো আমি আস্তে আস্তে মাছগুলারে তুলে নিলাম গিয়ে। বড় একটা পিঁয়াজ দিছি আর অতটুকু লবণ দিলাম। এখন সুন্দর করে ভাজি লইলাম পিঁয়াজটা। পিঁয়াজটা মজিয়া। আর দেখতেই পারছিলা আপনারা, ফ্রাই কইরা পানির মাঝে যে তেলটা রইছিল, ও তেলের মাঝেও কিন্তু আমি রান্নাটা করলাম, ও তেল দিয়েও রান্না করলাম। আমার এক্সট্রা তেল আর এখানো লাগতো নায়, আমি একটু বেশি কইরা তেল দিলাইছিলাম ও সময়, যাতে আমার রান্নাটা অই যায়। তো আস্তে আস্তে এটা পিঁয়াজটা মজুক, আমি শেয়ার করমু আপনারার লগে পরে। দেখতে পাররা পিঁয়াজ কিন্তু অনেকটা নরম অই গেছে। আমি ওটা দিয়ে থোড়া একটু পিঁয়াজরে ভাঙ্গিয়া দিলাইমু। ও তো দেখেন, আমি পিঁয়াজটারে ভাঙ্গিয়া নিছি কি। তো এখন আমি মশলা দিলাইমু। হলুদের পাউডার দিলাম 1 স্পুন পরিমাণ মতো।
ধনিয়া পাউডার 1.5 টিস্পুন, আর দিলাম মরিচের পাউডার 1 টেবিল স্পুন। একটু ঝাল খাই আমরা, তো ঝালের পরিমাণটা একটু বেশি দিছি। তারপরে কাঁচামরিচ দিলাইমু। মাছটা অখন দিলাইরাম, ফ্রাই করা মাছটা অখন দিলাইমু। আস্তে আস্তে মশলার লগে মজবো। এই ফুটা মাছটা কিন্তু আর একদিন খাইছিলাম বিরান কইরা, অনেক মজা লাগছিল। তো ভাবলাম আজকে থোড়া ভুনা ভুনা করিলাই, হয়তো মজা লাগবো। তো 5 মিনিট পরে দেখতা পাররা মশলা দেওয়ার, মাছ দেওয়ার পর 5 মিনিট পর ওরকম অইছে। তো এখন একটু সামান্য একটুক আমি জল দিমু, বেশি দিতাম না, থোড়া একটু। ওরকম থাকবো। দেখতা পাররা অনেক সুন্দর একটা কালার অইছে, খুব সুন্দর কারি অইছে মাশাআল্লাহ।
ঝোল দেওয়ার 10 মিনিট পরে আমি এখানো ধনিয়া পাতাটা অ্যাড করি লাইছিলাম। দেখতেই পাররা ধনিয়া পাতা অ্যাড করি লাইছি, অফ ক্যামেরা আছিল, আমি খেয়াল করছি না ক্যামেরা যে অন নাই। তো খুব সুন্দর একটা কারি অইছে, দেখতা পাররা মাশাআল্লাহ। যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করবা।
তো দেখতা পাররা ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারি অইছে, খুব সুন্দর একটা কালার বার অইছে। আশা করি আপনারার রেসিপিটা ভালা লাগছে, আর যদি ভালা লাগিয়া থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। ভালা থাকুন, আসসালামু আলাইকুম।